হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াইফাই লাইন নিতে গেলে কি প্রয়োজন হয়? আমরা যখন নতুন ওয়াইফাই লাইন কানেকশন নেব আমাদের কি প্রয়োজন হবে? তো আমরা অনেকেই কিন্তু জানি, আর যারা নতুন তারা কিন্তু জানে না। তো যারা নতুনদের জন্য আমার এই ভিডিওটা। আপনি যদি আপনার বাসায় বা আপনার অফিসে ওয়াইফাই লাইন নিতে চান বা ওয়াইফাই সংযোগ নিতে চান, আপনার কয়েকটা জিনিস কিন্তু খেয়াল রাখা লাগবে। তো সেই বিষয়গুলো আমি আপনাদের আজকের ভিডিও দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সোহাগ, আপনাদের Satkhira Tech Point. তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো ওয়াইফাই সংযোগ নিতে আমাদের প্রথমে এক নাম্বার যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হলো একটা রাউটার প্রয়োজন হবে। এবং অবশ্যই আমি সাজেস্ট করব, অবশ্যই আপনারা যেটা করবেন একটু বাজেট প্রাইসটা একটু বাড়াবেন, সিঙ্গেল ব্র্যান্ডের রাউটার নেওয়া থেকে এড়িয়ে চলবেন। আপনারা অবশ্যই ডুয়েল ব্র্যান্ডের একটা রাউটার নেবেন। তো ডুয়েল ব্র্যান্ডের রাউটারটা নিলে কিন্তু আপনি খুব সহজেই বিভিন্ন রকম কাজ, সেটা হেভি হোক আপনার অনেকে একসাথে কানেক্ট করতে পারবেন, খুব ভালো একটা পারফরমেন্স পাওয়ার জন্য অবশ্যই আমি সাজেস্ট করবো আপনারা একটা ডুয়েল ব্র্যান্ডের একটা রাউটার নেবেন। অবশ্যই সেটা ভালো কোম্পানির রাউটার নেবেন, বা মার্কেটে কিন্তু বিভিন্ন রকম কোম্পানি কিন্তু রাউটার পাওয়া যায়। 2 থেকে 3 হাজার টাকার ভিতরে খুব ভালো আপনি রাউটার পেতে পারেন। তো বাজারে বিভিন্ন রকম কোম্পানি কিন্তু বিভিন্ন রকম রাউটার পাওয়া যায়, যেমন Tenda, TP-Link, D-Link রাউটারগুলো অবশ্যই খুব মার্কেটে খুব অ্যাভেলেবেল এবং খুব তাদের রিভিউ অনেক ভালো, খুব ভালো সার্ভিস দিচ্ছে। তো সেখান থেকে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী বা আপনার চয়েস অনুযায়ী আপনি যে কোনো একটা কোম্পানির এবং যে কোনো একটা রাউটার কিন্তু আপনি নিতে পারেন। তো ওয়াইফাই সংযোগ নিতে গেলে আমাদের 2 নাম্বার এবং খুব গুরুত্বপূর্ণ যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হলো আমাদের একটা অনু প্রয়োজন হবে। হ্যাঁ, আমরা যখন আমাদের ওয়াইফাই কানেকশনটা আমাদের বাসায় আসবে অবশ্যই একটা অনু প্রয়োজন হবে। আমরা জানি যে ওয়াইফাই কানেকশনটা বা ইন্টারনেটটা কিন্তু তারের মাধ্যমে আসে। তো তারের মাধ্যমে ওটা কিন্তু আসলে আলোর সিগন্যাল আলো হিসেবে আসে। তো আলো হিসেবে আসার ফলে আমাদের অণুতে যখন প্রবেশ করে, অণুতে প্রবেশ করার পরে অণু থেকে কিন্তু সেটা ইন্টারনেট সংযোগ হিসেবে আমাদের ওয়াইফাই রাউটারে প্রবেশ করে। তো আমরা অবশ্যই এখানে ভালো কোম্পানির একটা অনু ইউজ করব। মার্কেটে কিন্তু আপনার 1200 থেকে 1500 টাকার ভিতরে খুব ভালো ভালো কোম্পানি কিন্তু অনু পাওয়া যায়। সেখান থেকে আপনার পছন্দ অনুযায়ী এবং আপনার বাজেট অনুযায়ী কিন্তু আপনি একটা ভালো একটা অনু কিন্তু অবশ্যই আপনি ক্রয় করবেন। তো ওয়াইফাই কানেকশন দিতে গেলে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হলো আমাদের একটি ফাইবার অপটিক্যাল কেবল। হ্যাঁ, কিন্তু আমরা অনেকেই দেখি যে যেমন এখানে ক্যাট 6 দেখা যাচ্ছে, ক্যাট 6 বা সাধারণত যে কম প্রাইসে যে তারগুলো নেওয়া হয়, আপনারা কখনোই কম প্রাইসের তার বা ক্যাট 6 ইউজ করবেন না। আপনারা অবশ্যই সবসময় চেষ্টা করবেন ফাইবার অপটিক্যাল ব্যবহার করার জন্য, কারণ ফাইবার অপটিক্যালের কিন্তু মেন যে আপনার ফ্রিকোয়েন্সিটা বা আপনার মেন যে কানেকশনটা সেটা কিন্তু ফাইবার অপটিক্যালের মাধ্যমে কিন্তু আসে আলোর গতি হয়ে। সেটা থেকে কিন্তু বাইপাস করার মাধ্যমে কিন্তু আমরা ক্যাট 6 এ লাইন দিই। তো ক্যাট 6 এ লাইন দিয়ে কিন্তু আপনি ভোগান্তি, আপনার অনেক রকম প্রবলেম হতে পারে। ক্যাট 6 আমি আপনাদের নিষেধ করবো, আপনারা কখনোই ক্যাট 6 এ লাইন নেবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন একটু খরচ বেশি হইলেও আপনারা ফাইবার অপটিক্যাল কেবল দিয়ে লাইন নেওয়ার জন্য। তো আমাদের সবকিছুই নেওয়া শেষ, আমাদের রাউটার কেনা শেষ, অনু কেনা শেষ, আমাদের ফাইবার অপটিক্যাল কেনা শেষ। তো এখন আমাদের কি প্রয়োজন? তো এখন আমাদের প্রয়োজন আমাদের আশেপাশে যারা আইএসপি অপারেটর আছে, আমাদের আশেপাশে যারা আইএসপি অপারেটর আছে তাদের সাথে আমরা যোগাযোগ করবো এবং তাদের থেকে আমরা আমাদের আইএসপি সংযোগটা নেব। হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবেন আপনি আপনার বাজেট রেঞ্জ একটু বাড়িয়ে ভালো মানের আইএসপি থেকে একটু হাই স্পিড কানেকশন নেওয়ার জন্য। কারণ আপনি যদি সাধারণত দেখা যায় যে 200-500 টাকা দিয়ে লাইন নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো অনু, ভালো রাউটার, ফাইবার অপটিক্যাল, তারপরেও কিন্তু আপনার ইন্টারনেট সংযোগ কিন্তু চলবে না। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি অবশ্যই বাজেট রেঞ্জটা একটু বাড়িয়ে 1000 থেকে 1200 টাকার ভিতরে আপনি যদি কোনো আইএসপি অপারেটরের সাথে কথা বলেন, আপনাকে অবশ্যই তারা বেস্ট সার্ভিসটা দেবে। হ্যাঁ।